আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের অফিসে কি কি কাজের আপডেট আছে ওইগুলা বইলা দেন, যে ভাইদের কাজের ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করব।
জি, আজকে আমাদের কাজের অফিসে কাজের আপডেট হচ্ছে যে বিশ জন ক্লিনারের লোক লাগবে, বেতন হবে বারোশো রিয়াল প্লাস দুইশো, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা হবে কোম্পানির, খানা নিজের।
এখানে কি ক্যাটাগরির লোক চলবে?
এখানে হুরুপ স্পায়ার এগুলো লোক চলবে না, অবশ্যই আকামার মেয়াদ থাকতে হবে।
কাজ কোথায়?
কাজ হবে রিয়াদে,
লোক কতজন লাগবে?
লোক লাগবে বিশ জন।
তো আমাদের অফিস থেকে তিন মাসের ফ্রি ভিসা, পনেরো মাসের ফ্রি ভিসা নিতে হলে মানুষ কিভাবে নিবে ওইটা একটু বলে দেন।
জি অবশ্যই আমাদের এখান থেকে যদি তিন মাসের অথবা পনেরো মাসের ফ্রি ভিসা কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, অফিসে আসবেন, বসে থাকবেন, আমরা ওকালা করে দিব। আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আমরা ওকালা করে দিয়ে থাকি। যে সকল ভাইয়েরা পনেরো মাসের অথবা তিন মাসের ফ্রি ভিসা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।